দর্শক, আমরা এখন দেখাবো কীভাবে শাড়ির কাপ মেক করতে হয় বাটিকের মেশিন দিয়ে, চেক শাড়ির এবং চেকটা মেকিং করে। এই যে আমরা একটা কাপ নিলাম, একটা মেয়েকে আমরা দেখাচ্ছি। মেয়েটার জাস্ট ট্রেনিং দিয়ে তারা কাজে যোগদান করেছে। এখন এইভাবে দেখাবো যে কীভাবে চেক ঠিক রেখে মান না করে কাপটা ঠিকভাবে মেক করতে পারে। এই যে আমার চেক আছে, এই যে চেকটা সমান সমান ধরলাম, দুই সাইডের চেক, ওই সাইডে যেটুকু চেকে ধরবো ঠিক এই সাইডে ওই চেকটা যাবে, তাহলে আর এটা সমান সমান। এই এই এক সাইড করলাম। দর্শক, এই দেখেন, এই যে চেকে ধরছি, এই চেকে ধরে এই আমরা ফোল্ড করলাম, ফোল্ডিং করলাম, এই টাকটা দিলাম। পরবর্তী টাকটা এইভাবে আসবো, আবার এই চেকটা মিলাবো, এই যে ফোল্ডিংটা করবো, ফোল্ডিংটা করে আবার জাস্ট এই ধরবো, এই ধরে এই যাতে ফোল্ডিংটা ছুটে না যায়। আমি আর এক পিস নিলাম, যেহেতু এটা চেক শার্ট এবং কাপটাও চেক কাপ, চেকটা ম্যাচিং রাখতে হবে, তার জন্য তাকে চেকটা সবসময় ফলো রাখতে হবে। এইভাবে খুব সহজেই তাদেরকে কাপটা মেক করতে পারবে চেকের মাধ্যমে, চেকটা ঠিক রেখে। তো আপনারা যদি চান, আমরা এখানে ট্রেনিংয়ের মাধ্যমে চাকরির ব্যবস্থা করে থাকি। যদি এই ভিডিওটা যারা দেখবেন তারা প্লিজ দয়া করে শেয়ার, লাইক, ফলো দিয়ে দেবেন, যাতে আপনার একটি শেয়ারের কারণে অন্য ভাই বোনরা দেখতে পারে, তারা পৌঁছাতে পারে এই কাজতে। এখানে ট্রেনিং দেওয়ার জন্য কোনো টাকা পয়সা লাগে না, আমরা ট্রেনিং দিয়ে চাকরির ব্যবস্থা করে থাকি। তো এইভাবে দেখালাম কাপমেক। দর্শক, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা অপেক্ষা থাকবেন। তবে আমি আশা করব আপনারা এই ভিডিওর মাধ্যমে, এটা দেখার মাধ্যমে এখানে যোগাযোগ করে চাকরি নিতে পারবেন। যদি কোনো বেকার ছেলে মেয়ে থাকে বা দরিদ্র পরিবারে অনেক লেখাপড়া জানে না বা কোনো কাজ জানে না, কোনো সমস্যা নেই, আমরা কাজ শিখিয়ে নিব। আমরা কাজ শিখিয়ে এখানে চাকরির ব্যবস্থা করে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন।